নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পূষণ আশ্রমে। এত সুন্দর আশ্রম, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। একদমই গঙ্গার পাড়ে কিন্তু এই আশ্রম দেখতে পাচ্ছ, পুরো গঙ্গা রয়েছে। পুরো তোমাদেরকে আশ্রম ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, কিভাবে আসবে সবটাই বলে দেবো। হালিশহরে রয়েছে কিন্তু এই আশ্রম, খুব সুন্দর, একদমই নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু এই সুন্দর আশ্রমটি রয়েছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর অপূর্ব। মন খারাপ থাকলে এই আশ্রমে আসলে মন সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে।
আজ আমি চলে আসলাম শান্তির ঠিকানায় মনোরম পরিবেশে গঙ্গার তীরে এই আশ্রম। একদমই আশ্রমের মেন গেটে আমি চলে এসেছি, আর একদমই রাস্তার পাশে কিন্তু এই আশ্রম, তোমরা দেখতেই পারছো বন্ধুরা। এখন বাজে দুপুর 12টা বাজে, তো আমি চলে এসেছি এখন পুরোপুরি আশ্রমের সামনে। তো এবার আমি আশ্রমের ভেতরে ঢুকবো। এটা হচ্ছে হালিশহর পুষণ আশ্রম। এত সুন্দর আশ্রম, তোমরা একবার দেখো, তোমরা দেখলেই কিন্তু মন ভালো হয়ে যাবে। আর তোমরা যদি এখানে সামনে এসে তোমরা দেখো এত সুন্দর আশ্রম, কি বলবো তোমাদেরকে। তোমরা দেখতে থাকো, বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো। দেখো আমি সাইকেলে করে এসেছি, সাইকেলটা এখানে রাখলাম। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই আশ্রম, তোমরা আসলে বুঝতে পারবে যে কত সুন্দর এই আশ্রম। তোমরা যারা মনে করছো এই ভিডিও দেখে এই পূষণ আশ্রমে আসবে, তাহলে শুনে নাও ঠিকানাটা কিভাবে আসবে। তোমরা শিয়ালদা থেকে যদি আসো, তোমরা রানাঘাট লোকাল, গেদে, কৃষ্ণনগর, কল্যাণী সীমান্ত, তোমরা এই ট্রেনগুলোতে করে তোমরা চলে আসবে। শিয়ালদার থেকে এই হালিশহর স্টেশনে চলে আসবে। স্টেশন থেকে নেমে তোমরা আপের দিকে চলে আসবে।
আপের দিকে আসলে তোমরা টোটো বা অটো স্ট্যান্ড আছে, তোমরা 10 টাকা দেবে, তাহলে কিন্তু এই পূষণ আশ্রমে চলে আসতে পারবে। টোটোতে আসলে 20 টাকা নেবে। আসলেই কিন্তু তোমরা এত সুন্দর একটা আশ্রমে তোমরা ঘুরতে পারবে। এই আশ্রমে কিন্তু কোনো থাকার জায়গা নেই। তোমরা যদি মনে করো যে ভোগ খাবে, তাহলে তোমরা একটু আগে আসতে হবে, 9টার মধ্যে এসে কিন্তু বলতে হবে যে ভোগ খাবো, তাহলে তোমরা এখানে বসে ভোগ খেতে পারবে। খুব সুন্দর একটি আশ্রম, গঙ্গার পাশেই কিন্তু এই আশ্রমটি তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই আশ্রমটি খুব সুন্দর। সন্ধ্যা এখানে খুব সুন্দর গান হয়, তোমরা যদি আসো সন্ধ্যা পর্যন্ত থাকো, তোমাদের খুব ভালো লাগবে। মন খারাপ থাকলে এই আশ্রমে একবার যদি তোমরা আসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। গরম বলো আর শীত বলো, বর্ষা বলো, তোমরা সব সময় তোমরা এখানে আসতে পারবে। এই আশ্রমের সামনেই রয়েছে জুতো রাখার জায়গা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে জুতো রেখে তারপরে কিন্তু এই আশ্রমে ঘুরতে হবে এবং আশ্রমে যে মন্দির রয়েছে সেই মন্দিরেও ঢুকতে হবে এইখানে জুতো রেখে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পুরো কি সুন্দর, মানে সবুজে ঘেরা এই আশ্রমটি তোমরা দেখতেই পারছো, খুব সুন্দর। এই আশ্রমে কিন্তু রয়েছে জলের কল, তোমরা প্রসাদ খেয়ে এখানে জলের হাত ধুতেও পারবে, দেখতেই পারছো খুব সুন্দর। তোমরা যারা মনে করছো তোমরা আসবে, তোমরা চলে আসো আর দেরি না করে এই আশ্রমে ঘুরে যাও, খুব ভালো জায়গা। আরেকটা কথা বলছি বন্ধুরা, আমি হালিশহরে থাকি, তার জন্যই বলছি জোর দিয়ে, তোমরা পূষণ আশ্রম হালিশহরে আসলে যে পূষণ আশ্রম ঘুরবে তা না, এখানে আসলে তোমরা অনেক খুব সুন্দর সুন্দর জায়গায় তোমরা ঘুরতে পারবে এবং আশ্রমও কিন্তু আছে, যেমন নিগমানন্দ আশ্রম। তোমরা যদি নিগমানন্দ আশ্রমে আসো তাহলে কিন্তু মঙ্গলবারে আর শুক্রবারে নিগমানন্দ আশ্রমে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। তাছাড়া প্রত্যেক দিন কিন্তু 60 টাকা দিয়ে কুপন কেটে তারপর ভোগ খেতে হয়, তোমাদেরকে বলে দিলাম। তার সঙ্গে এখানে আছে চৈতন্য ডোবা, তোমরা যদি আসো চৈতন্য ডোবায় দেখতে পারবে, খুব সুন্দর, এত সুন্দর জায়গা হালি শহরে না আসলে তোমরা বুঝতে পারবে না। আছে এই পূষণ আশ্রমের পাশে আছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, তোমরা ঘুরতে পারবা। জাগ্রত সিদ্ধেশ্বর মায়ের মন্দির, যেখানে তোমরা যা মানত করবে তাই কিন্তু মানত ফলে, কেউ খালি হাতে ফেরেন না। আছে হালিশহর রামপ্রসাদ ঘাট। এই রামপ্রসাদ ঘাটে যদি তোমরা স্নান করো এবং যা মন থেকে চাইবে তাই কিন্তু পাবে। অনেক দূর দূর থেকে কিন্তু এই রামপ্রসাদ ঘাটে অনেকে আসে স্নান করার জন্য। এবার বলবো রামপ্রসাদ ভিটে। তাছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা আসলে ঘুরতে পারবে। তোমাদেরকে একটু বলে দিলাম। এবার আমি এই পূষণ আশ্রমের ভেতর আশ্রমের যে ঘরটি রয়েছে, এই ঘরটি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর তোমাদেরকে দেখালাম। দেখাতে দেখাতে এতক্ষণ কথাও বলে নিলাম। দেখো কি সুন্দর গাছের মধ্যে গাছ হয়েছে, টবের মধ্যে, কি বেশ ভালো লাগছে। কিন্তু আমার কাছে আমি অনেক জায়গায় আমি মানে ঘুরতে যাই, কিন্তু আমার এই পূষণ আশ্রমটি আমার একটু বেশি ভালো লাগে, যেহেতু সবুজে ঘেরা, এত সুন্দর মাটির কিন্তু এই আশ্রমটি তোমরা দেখতেই পাচ্ছ, একদমই মাটির মাঝখানে তোমাদেরকে দেখালাম। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু ভোগ খাওয়ানো হয়। এই যে চেয়ার টেবিল রয়েছে, যারা আসবে আগে এসে বলতে হবে যে ভোগ খাবো, তাহলে কিন্তু এখানে ভোগ রান্না হয়। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, এত সুন্দর ব্যবস্থা। এখানে যারা থাকেন ব্যবহার ভীষণ ভালো। তো যারা তোমরা আসতে চাইছো চলে আসো। আর তোমরা যারা মনে করছো যে হালিশহরে থাকছো কিন্তু পূষণ আশ্রমের মেন গেটটা বন্ধ থাকে, তা না, মেন গেটটা কিন্তু খোলাই থাকে, কিন্তু বাইরে থেকে মনে হয় কি বন্ধ। তো আমাকে বলে দিয়েছিল ভিডিওতে বলে দেওয়ার জন্য এই কথাটা, তার জন্য তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা বাইরে থেকে মনে করবে যে বন্ধ, না, খোলাই। তোমরা একটু মানে একটু তোমরা কি বলবো তোমাদেরকে, একটু হাত দিয়ে তোমরা একটু ঠেলবে, তাহলে কিন্তু দরজাটা খুলে যাবে। তো বলে দিলাম তোমাদেরকে। আর দেখতে পাচ্ছ আশ্রমের ভেতরটা এত সুন্দর, এখানে বিভিন্ন রকমের গাছ আছে, যেরকম রুদ্রাক্ষ গাছ আছে, অনেক রকমের গাছ আছে বন্ধুরা, যেগুলো আগে কোনোদিনও দেখিনি, কিন্তু এই এখানে এই পূষণ আশ্রমের ভেতরে সেটা আছে। খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। তো আমাকে এখান থেকে একজন বলে দিয়েছিলেন, তার জন্যই কিন্তু আমি জানি। খুব সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এই আশ্রমটি তোমরা দেখতেই পারছো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মন খারাপ থাকলে এই আশ্রমে যেই আসুক না কেন মন ভালো হয়ে যাবে 10 মিনিটের মধ্যে। একটু বসলেই কিন্তু খুব ভালো লাগবে। পাশেই রয়েছে গঙ্গা। এই গরমকালে যদি এখানে এসে একটু বসো, হ্যাঁ, বিকালের দিকে এত সুন্দর হাওয়া, গঙ্গার হাওয়া, আর কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগবে বন্ধুরা। মানে শান্তির জায়গা বলতে পারো। মানুষের তো মনে মানে শান্তির যদি দরকার পড়ে এখানে চলে আসতে হবে। তাহলে এখানে এসে যদি ঘন্টাখানেক কাটিয়ে যাও খুব ভালো লাগবে। আর সকালবেলা যদি তোমরা আসো, সকাল সকাল আসবে, এখানে বসবে, তো থাকতে পারবে কয়েক ঘন্টা এবং সকালে ভোগ, মানে তোমরা দুপুরবেলা ভোগও খেতে পারবে সকাল সকাল এসে, আর এখানে থাকতে পারবে কয়েক ঘন্টার জন্য। ভীষণ সুন্দর জায়গা, দারুণ। বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখালাম, তোমরা বুঝতেই পারছো যে কতটা সুন্দর জায়গা। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখানে কিন্তু কয়েকদিন পরপরই কিন্তু এই পূষণ আশ্রমে অনুষ্ঠান হয়। তো আমিও মাঝে মধ্যে আসি বন্ধুরা, আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি।
কেমন লাগলো বন্ধুরা তোমাদের আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা মনে করছো পূষণ আশ্রমে আসবে তোমরা চলে এসো। আমি কিন্তু পুরো ভিডিওতে বলে দিয়েছি কিভাবে আসতে হবে এই পূষণ আশ্রমে। আর তোমরা যারা মনে করছো এখানে এসে ভোগ খাবে তাহলে কিন্তু সকাল সকাল আসতে হবে। এসে এখানে যারা থাকেন তাদেরকে বলতে হবে যে ভোগ খাবো, তাহলে কিন্তু তোমাদের জন্য ভোগ বানাবে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর কেমন লাগলো এই পূষণ আশ্রম তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।